দীপান্বিতা কয়ালকে চেনেন? মাত্র দশ বছর বয়সেই কাঁপিয়ে বেড়াচ্ছে গোটা সোশ্যাল মিডিয়া। কখনো ভক্তিমূলক কীর্তন গেয়ে, কখনো সাংসারিক জীবনের উপদেশ দিয়ে কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে সে। তার কৃষ্ণ সেবা দেখলে ভিড়মি খাবে বড় বড় সাধু সন্ন্যাসীরা। দেখুন দীপান্বিতা কয়ালের আসল পরিচয়। আজকাল সামাজিক মাধ্যমে গেলে দেখা যায় দীপান্বিতার অজস্র ভিডিও। নিউজ ফিড স্ক্রল করলে দশটা ভিডিওর মধ্যে পাঁচটা ভিডিও হয়তো দীপান্বিতারই থাকে। ছোট্ট দীপান্বিতার বয়স সবে দশ, তবে তার বয়স দেখলে বোঝাই যায় না সে এত সুন্দর বক্তা। কথার মাধুর্য ও সরলতায় বড় বড় বাগ্মী বক্তাদেরও হারিয়ে দিতে পারে। দীপান্বিতা বর্তমানে বসিরহাটের বাসিন্দা। চলতি মাসে সে এগারো বছরে পদার্পণ করবে। বাবা মা দিদিকে নিয়ে দীপান্বিতার সুখী ছোট্ট পরিবার। ক্লাস ফাইভে পড়ে, স্কুলের ফার্স্ট গার্ল। ধর্মচর্চার পাশাপাশি শিক্ষা চর্চাতেও তুখোড় দীপান্বিতা। তবে আর পাঁচটা বাচ্চার থেকে সে একেবারেই আলাদা। তার বয়সী অন্যান্য ছেলেমেয়েরা যখন হোমওয়ার্ক অঙ্ক শেখা নিয়ে ব্যস্ত, তখন সে হরিনাম গুণকীর্তনেই বিভোর। ছোট থেকেই নাকি ধর্মের প্রতি তার অগাধ টান। জন্মের পর থেকেই হরিনাম হয়ে ওঠে তার মূল মন্ত্র। তবে এই সমস্ত কিছুই তাকে শিখিয়ে দিতে হয়নি। সহজাতভাবে ভগবানের প্রতি সে এক প্রবল টান অনুভব করে। ছোট্ট এই মেয়েটিকে দেখলে যেন ভক্তিভাব জেগে ওঠে। কপালে কালো রঙের তিলক, পরনে শাড়ি, গলায় ফুলের মালা, সঙ্গে পবিত্র তুলসীর মালা। তাকে মূলত এই বেশেই দেখা যায়। সে যখন মঞ্চে ওঠে তার সামনে জড়ো হয়ে যায় হাজার হাজার মানুষ। তার কথা সবাই এক মনে এক ধ্যানে শুনতে থাকে। শুনবে নাই বা কেন বলুন তো? গীতা থেকে শুরু করে উপনিষদ, বেদ, এই সমস্ত ধর্মগ্রন্থগুলোর কঠিন কঠিন তত্ত্ব কথাগুলো সে খুবই সহজ ভাষায় সহজভাবে বুঝিয়ে দিতে পারে। তার মুখে কখনো শোনা যায় ভক্তিমূলক গান, কখনো সংসার জীবনের শিক্ষামূলক উপদেশ, আবার কখনো শোনা যায় সুমধুর হরিনাম। তার কণ্ঠ নিঃসৃত কীর্তন শুনলে গায়ে রোম খাড়া হয়ে যায়। বর্তমানে নাম কীর্তন করেও দীপান্বিতাকে মাঝে মাঝে কটাক্ষের শিকার হতে হয়। কম বয়সে ভক্তিমূলক গান ও কীর্তন গাওয়ার জন্য অনেকেই তাকে পাকনা বুড়ি বলে সম্বোধন করে। আবার কেউ কেউ তাকে হরিনাম ছেড়ে পড়াশুনো করার উপদেশ দেন। এইসব গায়ে মাখে না দীপান্বিতা। ভগবানের প্রতি বিশ্বাস রেখে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে নির্ভয়ে এই কাজ করে চলেছে সে, যা আমরা সামাজিক মাধ্যমে গেলেই দেখতে পাই।